আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবার একটা রেসিপি নিয়ে আসলাম। এই খাবারটা বাচ্চাদের অনেক পছন্দের একটা খাবার, তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এখানে 2 কাপ দুধ নেব। দুধটা আগেই জাল করা আছে। 2 কাপ দুধ নিলাম, একটা আন্ডা দেব। এখানে আধ কাপ মতো চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এইখানে যেটা দিলাম এটা ইস্ট, এটা সব মুদির দোকানে ইস্ট বলে দিয়ে দেবে। একটু অল্প করে নুন দিলাম, দিয়ে দুধ আর ডিম আর এটাকে ভালোভাবে মিক্স করে নেব ভালোভাবে। আমি ভালোভাবে দুধটাকে ডিমের সঙ্গে মিক্স করে নিয়েছি। এখানে আমি ময়দা নেব। আমি এইখানে ময়দা আটা দুটো মিক্স করে নিয়েছি। তোমরা চাইলে ময়দাও নিতে পারো, আবার আটাও নিতে পারো। বেটারটাকে এভাবে বানাতে হবে, না নরম না অনেক শক্ত। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ আমি কিভাবে বানাচ্ছি। এরকম একটা নরম বেটার বানাতে হবে। আটাটাকে মাখতে হবে এভাবে নরম করে। হাতে লেগে যাওয়ার জন্য অল্প অল্প তেল নিতে পারো। আমি এখানে 2 চামচ বাটারও দিয়েছি, সেটা ভিডিওটা নেওয়া হয়নি। বাটারটা দিলে ভিতরের যে ময়দা মাখাটার ওর খুব সুন্দর একটা ফ্লেভার আসে ভাজার পরে। একটা কার্ডবোর্ড নিয়েছি, কার্ডবোর্ডের উপরে আটা মাখাটা এভাবে মেখে নিচ্ছি। কিভাবে মাখছি তোমরা দেখে নেবে। এভাবে করে মাখতে হবে ভালোভাবে। একটা জায়গায় অল্প করে তেল দিয়ে তেলটা মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আটা মাখাটা রেখে দিলাম। রেখে দিয়ে অল্প আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে মেখে নিয়ে আমি একটা সুতির কাপড় আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। তোমরা চাইলে 1 ঘন্টা 2 ঘন্টা রাখতে পারো। আমি আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। কাপড়টা একটু ভিজিয়ে নিয়েছি।
কাপড়টা তোলার পরে আটা মাখাটা অনেকটা ফুলে গেছে। আবারও ভালোভাবে এভাবে নিলাম একটা কার্ডবোর্ডে। আবার ভেবো না যেন এত বড় ডোনাট বানাচ্ছি। এটাকে আমি ছুরির সাহায্যে কেটে নেব, ছোট ছোট লেচি করে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে করছি। এভাবে লেচি করে নেব, কিন্তু বেলবো না। আমরা যেমন পরোটা করার সময় লেচি করি, সেই মোটাই লেচিটা করব। আর আমি এটা একটা ওষুধের ঢাকনা নিয়েছি, কাক নিয়েছি, সেটা দিয়ে শেপ করে এভাবে ঢাকনাটা দিয়ে আমি ডোনাটে শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে বোতলের মুখ দিয়েও করতে পারো, আমি এটা দিয়ে করে নিচ্ছি। আবারও একটা নিলাম, লেচি কেটে নিলাম। সব ডোনাটগুলো এভাবেই বানিয়ে নিব। বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখবে, বাচ্চারা অনেক পছন্দ করে এই খাবারটা। খুব সুন্দর ডোনাট বানায়। আমি আগেই গ্যাসে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম করে ডোনাটগুলো সব দিয়ে দিলাম। একটু ডোনাটগুলো একটু ছেড়ে ছেড়ে দিতে হবে, নাহলে একটার সঙ্গে একটা লেগে যাওয়ার ভয় থাকবে। আবার ডোনাটগুলো হয়ে গেলে আরও একটু ফুলে যাবে, অনেকটা ফুলে আসবে। এভাবে হালকা আঁচে আমরা এরকম করে ভেজে নেব। এভাবে লাল করে একটু ভেজে নেব। মাশাআল্লাহ, ডোনাটগুলো অনেক সুন্দর হয়েছে, ফোলা ফোলা হয়েছে। তুলে নিচ্ছি ডোনাটগুলো। আবারও দিয়ে দেব, আবারও দিয়ে ডোনাটগুলো আবারও ভেজে নেব। এই ডোনাটগুলো খুব সুন্দর ফুলেছে, বড় বড় হয়েছে। এখানে একটা প্লেট নিলাম, এটা আমি চকলেট সিরাপ নিয়েছি। এই চকলেট সিরাপের মধ্যে ডোনাটটাকে আমি দেব একদিকে, এভাবে দিয়ে নেব।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে পাশ বেল আইকনটা অন করতে হবে যাতে পরের ভিডিও নোটিফিকেশন যায় তোমাদের কাছে সবার আগে। ডোনাটগুলো খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বাড়িতে নিশ্চয়ই একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার। আল্লাহ হাফেজ।